আমি doctor Anis Ahmed, Mr Doctor channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি আলোচনা করব নার্ভের যত্ন নিয়ে। বিশেষ করে ডায়াবেটিক রোগীদের নার্ভের যত্নে কী করণীয় সেই বিষয়টাকে আমি বেশি ফোকাস করার চেষ্টা করব।
দয়া করে Mr.Doctor চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল বাটনে ক্লিক করবেন।
আমরা সবাই জানি যে নার্ভের কাজ বিভিন্ন সেন্সেশনের আদান প্রদান করা। একটা সেন্স শরীরের বিভিন্ন প্রান্ত থেকে সেন্সেশন নিয়ে এসে ব্রেনে দিয়ে যায় এবং ব্রেন সেই সেন্সেশন বা উদ্দীপনাই সাড়া দেয়। একটা উদাহরণ দিলে আসলে বিষয়টা আরও পরিষ্কার হয় যে স্টোমাক বা পাকস্থলী একটা স্টিমুলেশন দেয় যে তোমার এখন খাবার দরকার, তোমার ক্ষুধা লেগেছে। এই সেন্সেশনটা চলে আসে ব্রেনে এবং ব্রেন কি করে তখন সেই উদ্দীপনায় সাড়া দেয়, ফলে আমরা খাবার গ্রহণ করি। যে সেন্সেশনটা ব্রেনে আসছে সেটা হলো সেন্সরি নার্ভের মাধ্যমে আসে এবং এই সেন্সরি নার্ভের উদ্দীপনায় আমরা যে সাড়াটা দিই সেটা হয় মোটর নার্ভের মাধ্যমে। একটা মশাও যদি কামড় মারে সেটা হয় সেন্সরি নার্ভের মাধ্যমে ব্রেনে আসবে এবং ওই মশার অবস্থান কোথায় না জেনেও আমরা হাত দিয়ে সেই মশাটা মারার চেষ্টা করি। এই যে চেষ্টা করলাম, এটাই হলো মোটর নার্ভের ফাংশন। তো এই সেন্সরি বা মোটর নার্ভের ফাংশন, অথবা আমরা যদি সহজ কথা বলি বিভিন্ন সিগন্যাল যে আদান প্রদান করে, এটাই হলো নার্ভের কাজ। এবং এই নার্ভকে অ্যাক্টিভ রাখতে বা নার্ভকে কার্যকরী রাখতে সবচেয়ে বেশি যে জিনিসটার প্রয়োজন সেটা হলো vitamin B complex. B complex 8টা ভিটামিনের সমন্বয়ে গঠিত। এর ভিতরে 3টা ভিটামিন নার্ভের জন্য খুব জরুরি। এক হলো ভিটামিন B1, vitamin B6 এবং ভিটামিন B12। এই তিনটা ভিটামিন আসলে কি করে? এই তিনটা ভিটামিন নার্ভকে ফাংশনিং রাখে, নার্ভকে স্মুথ রাখে, নার্ভকে হেলদি রাখে, নার্ভকে এনার্জেটিক রাখে এবং নার্ভ ট্রান্সমিশন তো বললামই। এবং পাশাপাশি কোনো নার্ভ যদি ড্যামেজ হয় তাহলে সেটাকে সে রিপেয়ার করে অথবা মেরামত করে। সুতরাং নার্ভ ভালো থাকে। তাহলে আমাদের নার্ভের যত্নের জন্য আমাদের ভিটামিন B1, B2, B6 এবং B12 খেতে হবে। এখন এই তিনটি উপাদান আসলে আমরা পাবো কোন কোন খাবারে? খুবই সহজলভ্য কিছু খাবার আছে যে খাবারের মাধ্যমে আমরা এই তিনটি উপাদান পেতে পারি। বিভিন্ন ধরনের ডাল, মসুরের ডাল, মটর ডাল, মুগ ডাল, এই সহজলভ্য খাবারে আমরা পেতে পারি। এমনকি সিমের বিচিতেও আমরা প্রচুর পরিমাণে এই তিনটা ভিটামিন পেয়ে থাকি। বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, সেটা পুঁই শাক হতে পারে, লাউ শাক হতে পারে, পালং শাক হতে পারে, কলমি শাক হতে পারে। বিভিন্ন ধরনের ফলে আমরা পেতে পারি, যেমন সিজনাল ফল আম, জাম, লিচু, কলা, কাঁঠালে পেতে পারি, কমলা, লেবু, সব কিছুতেই আমরা পাই। আর মূল বলতে আমরা হলো মূলা, গাজরে পাই এবং সবচেয়ে বেশি পাই হলো আমরা শালগমে। তো এগুলো সবই আসলে সহজলভ্য খাবার। আমরা প্রতিদিন যদি এক কাপ দুধ খাই তাহলে আমরা প্রচুর পরিমাণে এই তিনটা ভিটামিন পেতে পারি। যদি ডিম খাই তাহলে এই তিনটা ভিটামিন পেতে পারি। বিভিন্ন ধরনের মাছে ভিটামিন আছে, কিন্তু রুই মাছে বা স্যামন মাছ বলে এই মাছে সবচেয়ে বেশি ভিটামিন থাকে। সব মাংসেই থাকে, কিন্তু গরুর মাংসে এবং গরুর কলিজাতে এই তিনটে ভিটামিন বেশি থাকে। সুতরাং যাদের ডায়াবেটিস আছে তারা যদি এই খাবারগুলা খান তাহলে তার গ্লুকোজ লেভেল কিন্তু তেমনভাবে বাড়ে না, কারণ আপনি তো সুগার খাচ্ছেন না, ভাত খাচ্ছেন না, বা সুগার চিনি দিয়ে তৈরি খাবারগুলোও খাচ্ছেন না। সুতরাং আপনার ডায়াবেটিসও কন্ট্রোল থাকছে, অন্যান্য খাবার দিয়ে আপনার পেটও ভরে যাচ্ছে, পাশাপাশি আপনি তিনটা ভিটামিন পেয়ে যাচ্ছেন। এবং এই তিনটা ভিটামিন যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার তিনটা সমস্যা থেকে আপনি একজন ডায়াবেটিস পেশেন্ট দূরে থাকতে পারে। এক হলো নামনেস অফ লিম্ব, মানে তার হাত পা যে অবশ হয়ে আসে সেই অবশ ভাবটা থাকবে না। টিংলিং সেন্সেশন থাকবে না, মানে হলো হাত পা যে ঝিমঝিম ধরা একটা ভাব থাকে এটা থাকবে না। পা ভাঁজ করে বসে উঠলেই পা ঝিমঝিম করে, যেটাকে আমরা বলি ঝিঝি ধরা, এই ভাবটা তার থাকবে না। আর একটা থাকবে না হলো বার্নিং সেন্সেশন বা হাত পা জ্বালা পোড়ার একটা ভাব থাকবে না। সুতরাং এই তিনটি উপাদান যে কি প্রয়োজনীয় তা আশা করি আমার আলোচনায় বুঝতে পারছেন। সুতরাং একজন ডায়াবেটিস পেশেন্টের এই জাতীয় খাবারগুলো বেশি খেতে হবে যদি তিনি এই তিনটি মারাত্মক সমস্যা থেকে দূরে থাকতে চান। কারণ ডায়াবেটিস পেশেন্টদের যে সমস্যাটা দেখা যায় সেটা হলো ডায়াবেটিক নিউরোপ্যাথি নামে একটা রোগ দেখা যায়। নিউরোপ্যাথি মানে নার্ভের সমস্যা। তো এই নিউরোপ্যাথির কারণে আপনার নামনেস, বার্নিং সেন্সেশন অথবা টিংলিং সেন্সেশন হতে পারে। আবার ডায়াবেটিস পেশেন্টদের আরেকটা সমস্যা হলো যে এরা যে ওষুধ গ্লুকোজ লেভেল কমানোর জন্য ম্যাটফর্মিন নামক ওষুধ খান, যেটা বাজারে কমেট নামে পাওয়া যায়, ম্যাটফো নামে পাওয়া যায়, ম্যাটফার নামে পাওয়া যায়। এই ওষুধগুলা মানে আপনার এই ম্যাটফর্মিন জাতীয় ওষুধ যদি খাই তাহলে ভিটামিন B1, B6 এবং B12-এর ঘাটতি দেখা যায় পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে। সুতরাং এমনিতেই তো তার ডেফিসিয়েন্সি আছে না, কাজে তার নার্ভ আনহেলদি হয়ে যাচ্ছে, নার্ভ এনার্জেটিক থাকছে না, স্মুথনেস থাকছে না। আবার পাশাপাশি যদি কমেট খাওয়ার কারণে যদি এই তিনটি উপাদান কমে যায় তাহলে তার আরও ঘাটতি দেখা দেবে। সুতরাং ডায়াবেটিক্স পেশেন্টদের এটা মারাত্মক আকার ধারণ করে। সো যারা ম্যাটফর্মিন খান তারা ওই মানে যে উৎসগুলো আছে সেই উৎসের খাবার তো খাবেনই, পাশাপাশি আপনাকে নিউরোবেস্ট অথবা নিউরো কেয়ার অথবা নিউরো বি নামে যে ওষুধগুলো পাওয়া যায় সেই ওষুধগুলো আপনাকে খেতে হবে। যাদের ডায়াবেটিস নাই কিন্তু হাত পা জ্বালা পোড়া করছে, তাদের এই সমস্যা থেকে আপনারা দূরে আছেন। কিন্তু যে উৎসগুলো বললাম, যে খাবারের যে উৎসগুলো, সেই উৎসগুলো যদি আপনি মেনটেন করেন, নিয়মিত খান, তাহলে আপনার এই হাত পা জ্বালা পোড়ার মতো সমস্যা আর থাকবে না। পাশাপাশি আপনার হাত পা জ্বালা পোড়ার এই যে নিউরোবেস্ট নিউরো কেয়ার তো আপনি খাচ্ছেনই, আপনার ডায়াবেটিস থাকুক হোক বা না হোক, আপনার যখনই এই হাত পা জ্বালা পোড়া করবে এই তিনটি উপাদান খাবেন। পাশাপাশি আপনি একটু আপনার অ্যাংজিওলাইটিক বা টেনশন মুক্ত ওষুধ খাবেন, অথবা একটু ঘুমের ওষুধ খেতে হবে, সেটা বাজারে রেনজিট নামে পাওয়া যায়, ফ্রেনজিট নামে পাওয়া যায়, অ্যামিট্রিপটিলিন গ্রুপের ওষুধ খেতে পারেন, ট্রিপটিন 10 বা ট্রিপটিন 25 যদি আপনি খান 2-3 মাস, তাহলে আশা করা যায় যে আপনার হাত পা জ্বালা পড়ার সমস্যাটা দূর হয়ে যাবে এবং আপনার নার্ভ সতেজ থাকবে, আপনি সুস্থ থাকবেন, আপনি স্বাভাবিকভাবে হেসে খেলে বেড়াবেন। সো ভিউয়ার্স, আপনাদের যারা ডায়াবেটিস আছে অথবা নাই, তারা সবাই ভিটামিন বি না, আপনার নার্ভকে মজবুত রাখার জন্য, ফাংশনিং রাখার জন্য ভিটামিন B1, B6 এবং B12 খান এবং সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।